আমার করে গাউসে হওয়াল বেলা গেলো সন্দার হল আমার জে কে উনা পার করো রে আমায় পার করো রে বেলা গেল সন্ধ্যা হলো আমার যে কেউ না আমায় পার কোরে মুরশিদ টে চম কিয় রানুটে চম কবিন দীর্থ রানুতে চম কেমন করে দরব পারি কেমন করে দরব পারি বাঙা তরি ল পাার করোরে মুরেশিদো পাশার বিটা মানে না ভাঁলো নার গুরা রে মুরশিদ্ ভাঁলো দার

জঙ্গার টানা মস্তুলে জঙ্গার টানা বাদাম কানি চিরা মুরশি আমাই আমায় পারে রে গাউসে হাওয়ালাই বেলা গেলো সন্ধ্যা হলো আমার যে কেউ নাম পাশিদ কুলজা যদি যাইডুবি গুরশিদ যদি যাই ডুবিয় কুলজাবে কুল লঙ্ক হবে যদি যাইডুবিগ মু যদি যাই ডুবি এই মগ্গুলেৰকে নাই এই মগ্গুলেৰ কে নাই ত্ৰিভু বনজুৰি আৰ ক আমায় পার করো রে ওরে গাউসে হাওয়ালায় বেলা গেলো চন্দা হলো আমার জ্যাকেও নায়া আমায় পা